আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও বানাবো আপনাদের জন্য। আপনারা জানেন যে ইতালিতে এখন ভিসার জন্য স্টুডেন্টদেরকে ইন্টারভিউ নিচ্ছে এবং এই ইন্টারভিউগুলো নেওয়ার পরেই তারা কিন্তু ডিসিশন দিচ্ছে যে ভিসা হবে নাকি হবে না। তাহলে আপনারা একটু চিন্তা করুন যে এই ইন্টারভিউটার কতটা গুরুত্ব রয়েছে এবং ইন্টারভিউ কাদের ডাকছে, যাদের ফাইলে দেখছে যে একটু সমস্যা রয়েছে, একটা হচ্ছে ডকুমেন্ট মিসিং বা একটু সন্দেহজনক ডকুমেন্ট, তাদেরকে ডাকছে, তাদেরকে কল করে করে ডাকছে এবং ইন্টারভিউ দিতে হচ্ছে। প্রশ্ন হচ্ছে ইন্টারভিউতে কি কি জিজ্ঞেস করবে? আমি এমন একটি প্রশ্ন তালিকা তৈরি করেছি, সেই প্রশ্ন তালিকায় বিগত সালে কি কি প্রশ্ন এসেছে, কি কি প্রশ্ন জিজ্ঞেস করতে পারবে সেগুলো রয়েছে। আমি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব, যেগুলো খুবই কমন প্রশ্ন যে জিজ্ঞেস করবেই মাস্ট, সেই সব বিষয়গুলো একটু আপনাদের যদি অবগত থাকে, আপনারা যদি আগে থেকেই জানেন, তাহলে আপনাদের অ্যান্সার দিতে খুবই সুবিধা হবে এবং হচ্ছে আপনারা খুব সুন্দরভাবেই ইন্টারভিউটা ফুলফিল করতে পারবেন। আপনি হচ্ছে এক্সপেক্ট করতে পারবেন যে হ্যাঁ, আমি যা বলেছি সব কিছু সঠিক আছে। এমন হয় যে ইন্টারভিউতে যাওয়ার পরে তিনি কি বলবে সেটাই ভেবে উঠতে পারে না এবং এলোমেলো বিষয়গুলো বলে দিয়ে আসে। বলে দেওয়ার কারণে সেখানে কিন্তু রিজেক্ট হয়ে যায়, সন্দেহ তৈরি হয় বেশি। সো এটা একটা উইয়ার্ড ব্যাপার। সো আমি প্রথম প্রশ্নটা দিয়ে শুরু করছি। আপনাকে প্রথমেই জিজ্ঞেস করবে যে আপনি যে ইতালিতে যাবেন, ইতালিতে কেন যাবেন, কি জন্য, কোন ইউনিভার্সিটি, এসব বিষয় জিজ্ঞেস করবে। এবং এইসব বিষয় জিজ্ঞেস করার পরে এসব বিষয়ে আপনি খুব সুন্দরভাবে বলবেন যে ইতালিতে কেন যাচ্ছেন এবং কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, সেখানে হচ্ছে আপনি এডুকেশন পারপাসে যে যাচ্ছেন, এডুকেশন পারপাসটা কেন আপনার হচ্ছে এতটা অ্যাট্রাকটিভনেস সেখানকার বিষয়গুলো, এই ধরনের প্রশ্নগুলো এইভাবে উত্তর দিতে হয়। এবং আপনি বলবেন যে সেখানে হচ্ছে ইতালি, শুধুমাত্র ইতালি আমি সিলেক্ট করেছি কারণ ইতালির কালচার আপনার খুব ভালো লেগেছে, যে কালচারগুলো আপনাকে খুব আকৃষ্ট করেছে এবং ইতালির যে ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন প্রোভাইড করে সেগুলো দিয়েছে। তাছাড়াও ইতালিতে স্টুডেন্টদের জন্য আলাদা ফ্যাসিলিটি রয়েছে, কারণ তারা হচ্ছে টিউশন ফি নিচ্ছে না, স্কলারশিপ দিচ্ছে। এই সমস্ত বিষয়গুলো আপনার বলতে হবে। পরবর্তীতে আপনি আপনাকে প্রশ্ন করবে যে আপনার স্পন্সর যিনি, সেই স্পন্সর হচ্ছে কিভাবে হলো বা ইনকাম সোর্স কি, সেই বিষয়ে আপনি যেই ডকুমেন্ট দিয়েছেন সেই ডকুমেন্টের পৃষ্ঠে উত্তর দিবেন। যেমন আপনার যদি স্যালারি থাকে স্পন্সরের, তাহলে বলবেন যে মাসে মাসে আমাদের স্যালারি আসে এবং আমাদের এমন জমি আছে, আমরা এভাবে টাকা জমিয়েছি, আমাদের একটা সঞ্চয় আছে, সেই সঞ্চয়ের মাধ্যমে আমরা হচ্ছে ডিসিশন নিয়েছি বিদেশে পড়াশোনা করব এবং আমরা এইভাবে আমাদের এক্সপেন্সগুলো ফুলফিল করব। এবং ব্যবসার ক্ষেত্রেও ঠিক একই রকম, আপনি বলবেন যে আমাদের এই টাইপের বিজনেস রয়েছে।